সংসার করতে করতে প্রত্যেক গৃহিণীর মাথায় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এসেই যায়। মনীষীরা কি আর সাধেই বলেছেন, সংসার সুখের হয় রমণীর গুণে? রমণীর যদি গুণই না থাকতো, পুরুষরা কি আর সংসার ধর্মে আটকে থাকতো? আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের এক নাম্বার টিপস।
এখন অনেকেই কিন্তু খাটে নানা ধরনের পিলো কাভার বা কুশন কাভার রাখেন, আর আমার এটা পিলো কাভার হলেও ভেতরে কিন্তু ওই রকম কিছুই নেই। এখানে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস রেখেছি, যেমন আমার মেয়ের কাঁথা, তারপর গেঞ্জি আছে, প্যান্ট আছে, যেগুলো হঠাৎই প্রয়োজন পড়ে, বিশেষ করে মাঝরাতেই হঠাৎ প্রয়োজন পড়ে, তখন ঘুমের চোখে এগুলো খোঁজাখুঁজি করতে খুব বিরক্ত লাগে। আর এগুলো এমনিতে যদি কোনো কাভার ছাড়া বিছানাতে রাখি, বিছানাটা দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর যেহেতু বাচ্চা আছে, ওরা কিন্তু কিছুক্ষণ পরেই এগুলো এলোমেলো করে ফেলবে।
এছাড়া কিন্তু এর মধ্যে হেডফোন, মাঝরাতে প্রয়োজন পড়ে এমন ঔষধ, নাকের ড্রপ, স্প্রে এগুলো রেখে দেওয়া যায়। এখানে আমি ডিম সিদ্ধ করতে বসিয়েছি। অনেক সময় দেখা যায় পানিতে আয়রন বা কোনো ময়লা থাকলে ডিম সিদ্ধ করার পর কড়াইটা বা যে পাতিলে আমরা সিদ্ধ করি সেটা একদম কালচে বা লালচে হয়ে যায়। তো আমি দেখেন একটা নতুন কড়াইতে ডিম সেদ্ধ বসিয়েছি, এ কারণে ভয়ে যে কড়াইটা যেন নষ্ট না হয়ে যায় আমি ডিম সেদ্ধর মধ্যে কয়েক টুকরা লেবু আর এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি।
ডিম সিদ্ধ কিন্তু হয়ে গেছে, কিন্তু পানির আয়রনের কোনো দাগ কিন্তু পড়েনি। যেটুকু দাগ বোঝা যাচ্ছে সেটুকু হালকা ধুয়ে নিলেই চলে যাবে।
এবার আসি তিন নাম্বার টিপসে। অনেক সময় দেখা যায় ফার্মের মুরগি রান্না করার পরে খাওয়ার সময় একটা বাজে গন্ধ আসে, যে কারণে তৃপ্তি সহকারে খাওয়া যায় না। শুধু মাংস না, চাষের মাছ রান্না করলেও অনেক সময় একই পরিস্থিতিতে পড়তে হয়।
তো
আমরা মাছ মাংস যাই রান্না করি না কেন, প্রয়োজনীয় মশলাগুলো অ্যাড করে তারপর যদি এক টুকরো লেবু এভাবে চিপে তারপরে মশলাগুলো মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিই, তারপরে যদি সেটা ভেজে তারপর রান্না করি, মাছ বা মাংস যাই রান্না করি না কেন, দেখবেন এটার মধ্যে আর গন্ধ আসবে না, খেতে অনেক টেস্টি হবে। আমার হাতে ডিমের খোসা দেখে হয়তো একটু অবাকই হচ্ছেন। আমি কিন্তু ডিমের খুব অল্প জায়গা ছিদ্র করে ডিমের ভিতরের অংশগুলো বের করে নিয়েছি। অনেক আগে আমাদের পাশের বাসার এক হিন্দু দিদি আমাকে বলেছিলেন যে ঘরের যে জায়গাগুলোতে টিকটিকির উপদ্রব বেশি, সেখানে যদি ডিমের খোসা রাখা হয় তাহলে টিকটিকির উপদ্রব একেবারে কমে যাবে, কারণ টিকটিকি ডিম ও ডিমের খোসার গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। তো আমি একটা কাঠি লাগিয়ে নিয়েছি, এরকম বেশ কয়েকটা খোসা ছাড়িয়ে তারপর জায়গায় জায়গায় লাগিয়ে দিব ঘরের। পরীক্ষামূলকভাবে করছি, দেখি কি কাজে আসে, আর সেটা আপনাদের মাঝেও শেয়ার করলাম, আপনারা ট্রাই করতে পারেন।
এই কাজটা কিন্তু আমরা প্রায় সময় করে থাকি, আর আমার তো হয়ই। আমরা কি করি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এগুলো ফ্রিজ থেকে একবার বের করে নিই, একদম সব রান্না শেষ করি, তারপরে আবার এগুলোকে ফ্রিজে ঢোকাই যা অবশিষ্ট থাকে। এটা কিন্তু একদমই ঠিক না, এটা বেশিক্ষণ বাইরে থাকলে এটার গুণগত মান নষ্ট হয় এবং নষ্ট হয়ে যাওয়ারও চান্স থাকে। তাই আমরা এক আইটেম রান্না করার পরে এগুলো ফ্রিজে ঢুকিয়ে ফেলবো, বাকি রান্নার সময় আবার বের করে নিব।
প্রতিদিন রান্না শেষ করার পর চুলা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হয়, তবে প্রতিদিন ডিপ ক্লিন করা সবসময় কিন্তু সম্ভব হয় না। অনেক সময় জরুরি কোনো কাজ পড়ে, এছাড়া এখন প্রচুর গরম, তাই রান্নাঘর থেকে আমরা দ্রুত বের হয়ে যেতে চাই। সে সময় কিন্তু আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যেই চুলাটা পরিষ্কার করে ফেলতে পারবো। কিভাবে দেখেন, আমি চুলার উপরে সামান্য পানি ছিটিয়ে দিয়েছি হাত দিয়ে, ইচ্ছে করলে স্প্রে করেও দিতে পারেন। তারপর পেপার কাগজ ছিঁড়ে দুই টুকরো পেপার কাগজ নিয়েছি ছোট ছোট, আর সেটা দিয়ে আমি একটু ঘষে নিয়েছি। এরপর আরেকটা পেপার কাগজ নিয়েছি ভালো, সেটা দিয়ে মুছে নিচ্ছি। বাস একদম ক্লিন হয়ে যাচ্ছে খুবই অল্প সময়।
যে কোনো
স্টিল বা কাচের জিনিস পরিষ্কার করতে পেপার কিন্তু খুবই কার্যকরী। কোনো ডিশ ওয়াশ বা গুঁড়া সাবান ছাড়াই আমি চুলাটাকে পরিষ্কার করে নিলাম, এতে কিন্তু সংসারের সাশ্রয়ও হচ্ছে।
খবরের কাগজের প্রসঙ্গে যেহেতু কথা বলছি, তো আরেকটা গুণের কথাও বলি। প্রথমে আমি কয়েক টুকরো খবরের কাগজ ছিঁড়ে নেব, তারপর এগুলো হাত দিয়ে একটু মুড়ে নেব। তো এভাবে কয়েক টুকরো করে নেব। এই গরমে এমনিতেই তো ফ্রিজে অনেক কিছু নষ্ট হয়, ফ্রিজে দুর্গন্ধ হয়, আর তারপরও আপনার ফ্রিজ যদি প্রপার পরিষ্কারও থাকে, অনেক সময় দেখা যায় দুর্গন্ধ আসছে, কোথা থেকে আসছে বুঝতে পারছেন না। তো এভাবে যদি পেপারের টুকরোগুলো রেখে দেন তাহলে কিন্তু ফ্রিজে আর গন্ধ হবে না। এখানে আমি এক টুকরো পুরানো কাপড় নিয়েছি। হয়তো ভাবছেন এই পুরনো কাপড় দিয়ে আমি কি করব। তো দেখেন আমি কি করছি, এটা এতটাই পুরনো যে কাঁচি দিয়ে কাটার প্রয়োজন হচ্ছে না, আমি হাত দিয়ে ছিঁড়ে নিতে পারছি। এত পুরনো কাপড় তো আর কোনো কাজে আসবে না, তো সেটাকে আমি কিভাবে কাজে লাগাচ্ছি দেখেন। এই যে অনেক সময় আমরা রান্না করার সময় পরিষ্কার চুলার মধ্যেই একটু মশলা বা তেলের ছিটা চলে আসে, বা আমাদের কাউন্টার টবেও এরকম তেল মশলা পড়ে যায়, তো সেগুলো আমরা কিন্তু এই টুকরো কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে পারি। এগুলো পরিষ্কার করতে আমাদের কিচেন টিস্যু বা টাওয়ালের প্রয়োজন পড়ে। কিচেন টিস্যু এইভাবে নষ্ট করাটা আমি অপচয় মনে করি। আর কিচেন টাওয়ালটা নোংরা হলে কয়েকদিন পর পর অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করার প্রয়োজন পড়ে। তো এভাবে একটা পুরনো কাপড় আমরা ফেলে না দিয়ে টুকরো করে একটা বয়ামে করে যদি রেখে দিই, আর সেটা দিয়েই কিন্তু আমরা এই টুকটাক কাজগুলো করতে পারি।
এবার আসি টিপস নাম্বার নয়। এটা কিন্তু খুব কার্যকরী একটা টিপস, আর এটার গুণাগুণ দেখে আমি কিন্তু নিজেই মানে অবাক হয়ে গেছি। আমরা কিন্তু কম বেশি এখন সবাই মেলামাইনের প্লেটগুলো ব্যবহার করি, আর মেলামাইনের প্লেট দেখবেন অল্প কিছুদিন ব্যবহার করার পরেই একটা হলদেটে কালার চলে আসে।
এটাকে পরিষ্কার করতে আমি নিয়েছি পেস্ট। সাদা রঙের পেস্ট নিলে ভালো ফলাফল পাওয়া যেত, তো সাদা রঙের পেস্ট ছিল না, এটাই নিয়েছি। আর নিয়েছি মোটা লবণ। মোটা লবণ না নিলে চিকন লবণ দিয়েও হবে। আর একটা মাজনির সাহায্যে মেজে নিচ্ছি। এর আগে আমি একটু পানি ছিটিয়ে নিয়েছি। আর এখন দেখেন মানে দুই থেকে তিন মিনিট সময় লেগেছে বড় জোর, মানে এক জায়গায় আমি দুইটা থেকে তিনটা
ঘষা দিয়েছি, এতেই কিন্তু সাদা হয়ে গেছে একদম।
প্লেট।
পরিষ্কার করা নিজে নিজে একটা বুদ্ধি বের করলাম, পরবর্তীতে কাচের প্লেটেও অ্যাপ্লাই করব। আর এই প্লেটটা খুব বেশি হলদেটে হয়ে গিয়েছিল, এটার মধ্যে প্রথমে ট্রাই করেছিলাম, তারপর দেখলাম না জিনিসটা বেশ কাজের। এবার আসি একেবারে শেষের টিপস, টিপস নাম্বার দশে। আমাদের অনেক সময় দ্রুত রান্না করার প্রয়োজন পড়ে, তো তখন যদি আমরা এই তিন রকমের মশলা অর্থাৎ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনের গুঁড়া, এগুলো যদি একসাথে মিশিয়ে পানি দিয়ে গুলে নেই তাহলে কিন্তু রান্নাটা অনেক ঝটপট করে করা যাবে। তো আমার আগের গোলানো একটু মশলা ছিল, সেটা এর মধ্যে মিশিয়ে নিলাম, আর এরপরে সামান্য পানি অ্যাড করে তার ভালোভাবে গুলে নিলাম। তো এভাবেই আজকের রান্নাটা করব। তো এই ছিল আজকের আয়োজন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।